এই ভিডিওতে আমি দেখাবো এক্সেলে কিভাবে যোগ বিয়োগ গুণ ভাগ এই কাজগুলো করবেন। প্রথমে আমি দেখাচ্ছি কিভাবে এক্সেলে আপনারা যোগ করবেন। এই জায়গায় আমি এ ওয়ান সেলে একটি নাম্বার নিচ্ছি এইট এবং এ টু সেলে এই জায়গায় আমি টু নিচ্ছি। এই দুটি সংখ্যার যদি যোগফল এই জায়গায় নিতে চাই, হোম ট্যাবের অধীনে অটোসাম যে বাটনটি রয়েছে এই বাটনে ক্লিক করলাম, তাহলে এখানে sum A one colon A two এভাবে চলে আসছে। ইন্টারফেস করলাম, তাহলে দেখুন এই দুটি সংখ্যার যোগফল এখানে চলে আসছে। এই ফাংশনটি আমি যদি দেখতে চাই তাহলে এটিতে ডাবল ক্লিক করলাম, এখানে A one colon A two যখন দিয়েছি তখন একাধিক সেলের যোগফল এখানে শো করেছে। কোলন চিহ্নের জায়গায় প্লাস চিহ্ন দিই, দিয়ে ইন্টারপ্রেস করি, তাহলে এটির যোগফল এখানে শো করবে। এই দুটি সংখ্যার যদি আমরা বিয়োগ করতে চাই তাহলে সেক্ষেত্রে এখানে প্লাস চিহ্নের জায়গায় মাইনাস চিহ্ন দেবো, তাহলে এই দুটি সংখ্যার বিয়োগফল চলে আসবে। তারপর আমরা যদি গুণ করতে চাই এখানে মাইনাস চিহ্নের জায়গায় স্টার চিহ্ন দেবো, দিয়ে ইন্টারপ্রেস করলাম, তাহলে এখানে গুণফল চলে আসলো। তারপরে আমরা যদি এই সেলকে এই সেল দ্বারা ভাগ করতে চাই তাহলে সেক্ষেত্রে এখানে আমরা এ ওয়ান তারপরে এ জায়গায় অবলিক চিহ্ন দিলাম এবং এ টু দিলাম, তাহলে এই দুটি সেলের ভাগফল এখানে চলে আসছে। তাহলে আমরা দেখলাম কিভাবে এক্সেলে যোগ বিয়োগ গুণ ভাগ এই কাজগুলো করা যায়।